সবাইকে আসসালামু আলাইকুম। আমি ফাহমিনা আক্তার, সহকারী পরিচালক মেট্রো হিসেবে ঢাকা বিভাগীয় কার্যালয়ে কর্মরত রয়েছি এবং ঢাকা মেট্রোপলিটন এরিয়াতে আমরা বাজার অভিযান পরিচালনা করে থাকি, অভিযোগ নিষ্পত্তি করে থাকি। যে অভিযান পরিচালনা করি, অভিযোগ নিষ্পত্তি করি এবং আরেকটা কাজ আছে আমাদের সচেতনতা বৃদ্ধি করা, সেটা ব্যবসায়ী পর্যায়ে এবং ভোক্তা পর্যায়ে। এবং জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর স্যার নিয়মিত আমাদের অভিযানগুলো ইউটিউব চ্যানেলে, ফেসবুকে প্রচার করে এবং আমাদের যেহেতু আইপিটিভি স্যার লঞ্চ হতে যাচ্ছে, তো সেখানেও কিন্তু আমাদের অভিযানগুলো কিন্তু লাইভে প্রচার করা হবে। সেখান থেকে কিন্তু ভোক্তারা অনেক কিছু জানতে পারবেন যে একটা রেস্টুরেন্টে আসলে কোন কোন পরিবেশগুলোর ব্যত্যয় ওনাদের চোখে পড়লে ওনারা অভিযোগ দায়ের করতে পারবেন এবং প্রতিকার পাবেন। এছাড়াও কিন্তু ওনারা বিভিন্ন সময় তথ্য প্রদান করতে পারেন। আমাদের ভোক্তাদেরকে সচেতন হতে হবে যে সুন্দর দেখে আপনি এমন জিনিস কিনবেন না যেটা দেখতে সুন্দর মনে হচ্ছে, অতএব সেটা কিন্তু কালার দিয়ে সুন্দর হতে পারে, সেটা কিন্তু আর্টিফিশিয়াল ওয়েতে সুন্দর হতে পারে। সুতরাং এই মোহে পড়ে আপনারা কিন্তু এই জিনিসটাকে প্রমোট করবেন না এবং নিজেও সচেতন থাকবেন।